গান রে
হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের সেই সমীর ভাই যিনি এখন গান গাচ্ছে, আমরা তার গান শুনবো।
অচিন পথের গান,
আহ, অনেক দর্শক মন্ডলী আছে দেখতে পাচ্ছেন, তারা গান শোনার অপেক্ষায় রয়েছে। আহ, এখন সমীর ভাইয়ের কণ্ঠে গান, যিনি অত্র এলাকায় সবাই চেনেন, উনি গজা করে বেড়ায়।
ওই আমাকে শোনাইল গান রে
সমীর ভাই আহ বহুত বহুল পরিচিত ব্যক্তি, এই যে গান গাচ্ছে, শোনেন।
অচিন পথের গান।
হ্যাঁ।
যায় রে পাখি উড়িয়া সোনার নুপুর পায়রি ইয়া রে, ও পাখি উবে দইয়া পানি খাইয়া, ও পাখি উবে দইয়া পানি খাইয়া রেখে যেতে চাই রে অসীন পথের গান। ওই আমাকে শোনাইল গান রে অসীন পথের গান।
কান্দে যাও, ভালো গান।
<laughs>
না, ভালো হইতেছে।